Pixel 6 Pro 12 GB RAM, 128 GB storage, সাথে বক্স আছে। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 17,000 টাকায়, মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা, একদম পুরো Jamuna Bashundhara challenge।
Samsung Galaxy S21 FE, এটা 8 GB RAM, 256 GB storage পেয়ে যাবেন অনলি 22,500 টাকায়। Nokia 5 পেয়ে যাবেন অনলি 4500 টাকায়। দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ নিতে পারেন। TDL Y21, 4 GB RAM, 64 GB storage, 5000 এমএচের big battery, সাথে বক্স চার্জার এভরিথিং আছে, একদম নিউ ডিভাইস, পেয়ে যাবেন অনলি 7500 টাকায়। Nokia 3 পেয়ে যাবেন সুপার ফ্রেশ কন্ডিশনে অনলি 3800 টাকায়, অনলি 3800 টাকায় Nokia 3।
3800 টাকা।
Infinix Smart 9, 6 GB RAM, 128 GB storage, 5000 এমএচের big battery পেয়ে যাবেন অনলি 9500 টাকায়। Redmi 5 এবং Oppo A3s দুটোই পেয়ে যাবেন, যার যেটা পছন্দ অনলি 5000 টাকায়। Honor X7c, এটা আপনার 8 GB RAM, 256 GB storage, আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 18,000 টাকায়। Tecno Spark 10 Pro, 4 GB RAM, 128 GB storage, 5000 এমএচের big battery, 50 megapixel camera পেয়ে যাবেন অনলি 8500 টাকায়। Realme C53, সাথে বক্স চার্জার সব আছে, 6 GB RAM, 128 GB storage, 5000 এমএচের big battery পেয়ে যাবেন অনলি 11,000 টাকায়। Redmi K40s, 12 GB RAM, 256 GB storage, সাথে এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 18,000 টাকায়।
Subscribe for ARBD Vlogs and press the bell icon. Never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন আছে, কেবল আপডেট প্রাইস এবং কি কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই সবাইকে বলবো না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। আজকে আমাদের সাহায্য করবে রাব্বি ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
ভাই আজকে কিন্তু অসংখ্য ফোনের কালেকশন, আজকে প্রাইস দিবেন কিরকম?
জি, আজকে বিশেষ অফার, আর ম্যাক্সিমাম ফোন থাকবে 90% ফোন থাকবে 10,000 টাকার নিচে।
আচ্ছা আচ্ছা, এক কথায় সবাই ফোন কিনতে পারবে।
জি, যারা একদম হ্যাঁ সবাই ফোন কিনতে পারবে।
আচ্ছা, সব লোকেশনটা বলে দিবেন।
সব লোকেশন হচ্ছে আপনার মিরপুর 2 শপিং সেন্টার, লিফটের পাশে আসবেন, দোকান নম্বর 606, দোকান নাম হচ্ছে ব্রাদার্স মোবাইল জোন। এখানে আসলে আপনাদের যে কোনো ফোনের সাথে আপনি 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, সাথে সাথে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, আর ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছে? আচ্ছা আচ্ছা, আর কুরিয়ার সিস্টেমটা?
কুরিয়ার সিস্টেম হচ্ছে আপনার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আপনার কিছু টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে দিলে আমরা পাঠিয়ে দেবো। ইনশাল্লাহ আপনি 24 থেকে 48 ঘন্টার মধ্যে পেয়ে যাবেন।
ওকে, তো আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে ভাইয়া?
প্রত্যেকবারের মধ্যে আমরা রিজনেবল একদম লো বাজেটের ফোন থেকে শুরু করি।
আচ্ছা
অনেকে আমার মানে অনেক মেসেজ দেয়, ভাই MI 3 লাগবে, MI 3 লাগবে, যাদের একদম বাজেট একদমই কম আর কি ভাই, বুঝতে পারছেন, তাদের জন্য MI 3 আনছি।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 4 GB RAM, 64 GB ROM.
ওকে,
এটা আজকের অফার প্রাইসে নিতে পারবেন অনলি 2800 টাকায়।
2800। তো ওর 4 জিবি 64 জিবি।
4 GB 64 GB.
তারপর
এরপরে দেখবো হচ্ছে আপনার Nokia 3।
Nokia 3।
জি, Nokia 3, এটা হচ্ছে আপনার 2 GB RAM, 16 GB storage. এটা আপনার সাথে বক্স, চার্জার, এভরিথিং আছে।
ওকে, সব কিছু থাকবে।
হ্যাঁ, একদম fresh condition, super fresh condition বলতেই পারেন, একদম নতুনের মতো।
আচ্ছা, কালার হবে দুইটা।
দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা নিতে পারেন। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 3800 টাকায়। জি, মাত্র 3800 টাকায়।
3800। আচ্ছা, 3800 টাকা নোকিয়া 3।
এরপরে দেখবো হচ্ছে আপনার নোকিয়া 5।
ওকে, এটারও কালার কোয়ান্টিটি আছে।
হ্যাঁ, এটার দুইটা নেভি ব্লু একটা আছে, কালো, স্ট্যান্ডার্ড কালার দুইটাই।
আচ্ছা,
এগুলো সেম, আপনার সামনে ফিঙ্গারপ্রিন্ট আছে, এই যে বাটনে ফিঙ্গারপ্রিন্ট আছে, ডিসপ্লে কোয়ালিটি অনেক সুন্দর। এগুলো আজকের অফারে প্রাইস নিতে পারবেন অনলি 4500 টাকায়।
4500।
4500 টাকায় নোকিয়া 5।
আচ্ছা আচ্ছা, তারপর?
এরপরে দেখবো হচ্ছে আপনার ইমাম i8।
Okay,
made in Daraz বলে এটাকে অনেকে। এটা আপনার 3 GB RAM, 32 GB storage. এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 4000 টাকায়।
4000 টাকা।
অনলি 4000 টাকায় ইমাম i8, 3 GB RAM, 32 GB storage. এরপর হচ্ছে আপনার ওয়ালটন R6 max, 3 GB 32 GB, এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 4000 টাকায়।
R6 max 4000 টাকায় R6 max.
only 4000 টাকায় R6 max. যারা লো বাজেটে ফোন নিতে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট হবে এগুলা।
আচ্ছা, তারপর?
এরপর হচ্ছে আপনার রেডমি 5।
রেডমি 5।
রেডমি 5, এটা আপনার 3 GB RAM, 32 GB storage, 4000 এমএচের ব্যাটারি, সাথে বক্স চার্জার এভরিথিং আছে, সুপার ফ্রেশ কন্ডিশনে।
ওকে,
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 5200 টাকায়।
5 করে দিন বরাবর।
যান, বরাবর 5 করে দিলাম, অনলি 5000 টাকায়।
আচ্ছা, ওকে
অনলি 5000 টাকায় পেয়ে যাবেন আবারও ওপ্পো A3s।
ওকে, কত জিবি এটা?
এটা 6 GB RAM, 128 GB storage. আজকের অফারে পেয়ে যাবেন অনলি 5000 টাকায়।
কত পাচ্ছি? 5000 টাকায় 6 জিবি 128 জিবি।
অনলি 5000 টাকা, জি।
আচ্ছা, তারপর?
এরপরে ভিভো Y95 পেয়ে যাবেন অনলি 5200 টাকায়। যান, বরাবর এটাও বরাবর 5 করে দিলাম, এটাও 5000 টাকা করে দিলাম।
5200 টাকায় ভিভো Y95, এটাও 5000 টাকা, 6 জিবি 128 জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন। তারপর ভাইয়া?
এরপরে দেখবো হচ্ছে আপনার Nokia C20।
Nokia C20,
জি, এটা বক্সেসের সাথে, এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 5000 টাকায়।
5000 টাকায় বক্স সহ।
একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি ভাই, একদম চ্যালেঞ্জ, মার্কেট Challenge offer.
আচ্ছা, তারপর?
এরপরে দেখবো রিয়েলমি C21।
C21।
জি, এটা হচ্ছে আপনার 3 GB RAM, 32 GB storage. এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 5500 টাকায়।
ওকে, 5500 টাকা।
অনলি 5500 টাকায় পেয়ে যাবেন রেডমি 9A।
Redmi 9A 5500 টাকা।
হ্যাঁ, এটা 5000 এমএচের ব্যাটারি, সারাদিন চার্জ ব্যাকআপ পাবেন।
আচ্ছা, ওকে, যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারেন।
অবশ্যই
Big display, big battery, কম বাজেটের মধ্যে যারা চাচ্ছেন।
বিগ ব্যাটারি। ভিডিওটা সবাই দেখেন, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন, বা ইমোতে আমাদের সব আছে, যেখানে ইচ্ছা হোয়াটসঅ্যাপে একটা নক দিবেন।
আচ্ছা, তারপর ভাইয়া?
অনেকে স্ক্রিনশট না দিয়ে বলেন ভাই আমার এই ফোনটা লাগবে, এই ফোনটা লাগবে, এতে আমাদের প্রবলেম হয় বুঝতে যে আপনি কোনটা চাচ্ছেন বা আপনার বাজেট কেমন। এরপর দেখবো Oppo F17, 8 GB RAM, 256 GB storage, AMOLED display, in display fingerprint.
Oppo F17। আচ্ছা,
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 6500 টাকায়।
কত? 6500 টাকা F17।
অনলি 6500 টাকা। এটা এক পিসই আছে, একটু আনফ্রেশ আছে, বাট যারা একদম ফ্রেশ কন্ডিশন নিতে চান তারা নিতে পারবেন অনলি 8500 টাকায়।
আচ্ছা,
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশনটা পেয়ে যাবেন।
8500 টাকা ফ্রেশ কন্ডিশনটা থাকবে। তারপর?
এরপর দেখবো ভিভো Y11।
Y11।
এটা হচ্ছে 8 GB RAM, 256 GB storage, 5000 এমএচের বিগ ব্যাটারি।
আচ্ছা,
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 6000 টাকায়।
6000 টাকা।
অনলি 6000 টাকায় ভিভো Y11।
আচ্ছা, তারপর?
এরপরে দেখবো ভিভো Y17।
Y17, সবগুলো কালার আছে।
Y17-এর মধ্যে অনেক কালার আছে, মেরুন কালার আছে, মেরুন কালার আছে, স্কাই ব্লু আছে, পিঙ্ক আছে, যার যেটা পছন্দ নিতে পারেন। এগুলো 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, 5000 এমএচের বিগ ব্যাটারি, সাথে বক্স চার্জার সব আছে। এগুলো আজকের অফারে পেয়ে যাবেন অনলি 6200 টাকায়।
6200 টাকা।
অনলি 6200 টাকায়।
আচ্ছা, তারপর?
এরপর দেখবো হচ্ছে আপনার ভিভো Y19।
Y19।
জি, এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, 5000 এমএচের বিগ ব্যাটারি। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 7500 টাকায়।
7500।
যান, 500 টাকা আরও ডিসকাউন্ট করে দিলাম, অনলি 7000 টাকায়।
বরাবর 7000 টাকায় Y19।
7000 টাকায় Y19।
তারপর?
এরপর দেখবো ভিভো Y50।
Y50।
এটা পাঞ্চহোল ডিসপ্লে আছে।
আচ্ছা।
হ্যাঁ, পাঞ্চহোল ডিসপ্লে, 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, 5000 এমএচের বিগ ব্যাটারি। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 7500 টাকায়।
7500।
অনলি 7500 টাকায়।
তারপর?
এরপর দেখবো Redmi Note 7 Pro।
Redmi Note 7 Pro।
জি, এটা 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, সাথে বক্স চার্জার সব আছে। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 7500 টাকায়।
কত? 7500 টাকা। আচ্ছা, 7500 টাকায় Note 7 Pro।
অনলি 7500 টাকায় Redmi Note 7 Pro।
তারপর?
এরপর দেখবো Redmi Note 8।
Redmi Note 8।
জি, Redmi Note 8, এটা আপনার 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ। এটা পেয়ে যাবেন আজকের অফারে অনলি 8500 টাকায়।
8500 টাকা। 8500 টাকায় Redmi Note 8 দেখতে পাচ্ছেন, 6 জিবি 128 জিবি। তারপর?
এরপর দেখবো হচ্ছে Vivo V15।
Vivo V15।
Pop up camera, 8 GB RAM, 256 GB storage, সাথে বক্স চার্জার সব আছে। আজকের অফারে পেয়ে যাবেন অনলি 8500 টাকায়।
8500 টাকা।
অনলি 8500 টাকা।
আচ্ছা, তারপর?
এরপর দেখবো ওপ্পোর মধ্যে Oppo F15।
Oppo F15।
Oppo F15, এটা 8 GB RAM, 256 GB storage, super AMOLED display, in display fingerprint. একদম ফ্রেশ কন্ডিশন আছে। এই যে আরো কালার আছে ভাই।
কালার চাইলে দেওয়া যাবে।
এই যে কালার চাইলে দেওয়া যায়। যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 8500 টাকায়।
8500 টাকা।
অনলি 8500 টাকা।
তারপর?
এরপর দেখবো Vivo S1 Pro।
Vivo S
8 GB RAM, 128 GB storage, সাথে বক্স চার্জার সব আছে। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 8000 টাকায়।
8000 টাকায় ভিভো এস আচ্ছা।
অনলি 8000 টাকা। ভিভো S1ও পেয়ে যাবেন অনলি 8000 টাকায়, 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ।
আচ্ছা, 8 জিবি 256 জিবি, এটাও কিন্তু 8000 টাকা হলে নিতে পারবেন। সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, ইন তারপর?
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে। এরপর দেখবো স্যামসাং এর মধ্যে Samsung A13।
Samsung A
জি, এটা 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, সাথে বক্স আছে। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 12,500 টাকায়।
12,500 টাকা। আচ্ছা, তারপর?
পরে যারা রেডমির মধ্যে চাচ্ছেন একদম update phone, Redmi 14C।
Redmi 14C।
জি, এটা হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB storage, 50 megapixel camera, 5000 এমএচের big battery plus big display. এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 9500 টাকায়।
9500।
অনলি 9500 টাকায় রেডমি 14C। এরপরে দেখবো বাংলাদেশের জাতীয় phone Redmi Note 10 Pro Max।
Note 10 Pro Max.
জি, এটা 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, সাথে বক্স চার্জার এভরিথিং আছে, একদম ফ্রেশ কন্ডিশনে। আজকের অফারে পেয়ে যাবেন অনলি 13,500 টাকায়।
13,500।
অনলি 13,500 টাকায় Redmi Note 10 Pro Max।
ওকে, তারপর?
এরপরে দেখবো Redmi Note 11।
Redmi Note 11।
8 GB RAM, 128 GB storage, official device, সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
আজকের অফারে পেয়ে যাবেন অনলি 14,000 টাকায়।
14,000 টাকা। আচ্ছা,
অনলি 14,000 টাকায় রেডমি নোট 11।
ওকে, তারপর?
এরপর দেখবো Oppo Reno Z। হ্যাঁ, অনেকে Oppo Reno Z চাচ্ছিলেন, এই যে এটা দেখতে পারেন, super AMOLED display, in display fingerprint, সাথে বক্স চার্জার সব আছে।
Oppo Reno Z,
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 9,500 টাকায়।
9,500 টাকা,
অনলি 9,500 টাকায় Oppo Reno Z।
Oppo Reno Z। তারপর?
এরপরে দেখবো Vivo Y21।
Y21,
এটার সাথে বক্স চার্জার সব আছে। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 8,500 টাকায়। অনলি 8,500 টাকায় ভিভো Y21, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
8,500 টাকা। তারপর?
এরপর দেখবো Tecno Spark 7।
Tecno Spark 7,
6000 mAh এর ব্যাটারি, 3 GB RAM, 32 GB storage, সাথে বক্স নাই ভাই, চার্জার পাবেন। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 6,500 টাকায়।
আচ্ছা, 6,500।
অনলি 6,500 টাকায় 6,000 এমএএইচ এর ব্যাটারি।
তারপর?
এরপর দেখবো Oppo A57।
A57,
এটা 4 GB RAM, 64 GB storage, সাথে বক্স নাই, চার্জার আছে। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 8,500 টাকায়।
8,500 টাকা। তারপর?
এরপর দেখবো Infinix Hot 20i।
Hot 20i,
এটা আপনার 6 GB RAM, 128 GB storage, 5,000 এমএএইচের big battery. এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 8,500 টাকায়। অনলি 8,500 টাকা।
8,500 টাকা। আচ্ছা, তারপর?
এরপরে দেখবো Redmi Note 10s।
Note 10s,
এটা 6 GB RAM, 128 GB storage.
আচ্ছা,
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 12,000 টাকায়।
12,000 টাকা।
অনলি 12,000 টাকায় Redmi Note 10s, super AMOLED display.
okay, তারপর?
এরপরে দেখবো Moto E32।
E32,
Moto E32।
ওকে,
এটা আপনার 4 GB RAM, 64 GB storage. এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 7,500 টাকায়।
7,500 টাকা E32।
এরপরে দেখবো হচ্ছে আপনার Tecno Spark 10 Pro।
Tecno Spark 10।
জি, এটা হচ্ছে আপনার 4 GB RAM, 128 GB storage. এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি, ভাই গেস করেন কত দিব বলেন আপনি।
আচ্ছা, কত? আচ্ছা, কত দিবেন? 8,000?
এটা আজকের অফারে দিব ভাই 8,000 কম হয়ে যায় না ভাই?
কম হয়ে যায়?
হ্যাঁ ভাই, যান 8,500 করে দিলাম আপনার জন্য ভাই।
দেন 8,500 করে দেন যান। আচ্ছা, 8,500 টাকা। তারপর? Infinix Smart 9, আচ্ছা,
এটা হ্যাঁ স্মার্ট 9, এটা একদম আপডেট ডিভাইস। এটা 6 GB RAM, 128 GB storage, সাথে বক্স নাই ভাই।
ওকে, অনলি ডিভাইস।
হ্যাঁ, only device, but fresh condition আছে। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 9,500 টাকায়, একদম ফ্রেশ কন্ডিশনে।
কত? 9,500। আচ্ছা, তারপর?
এটা লুকটা দেখেন ভাই, জাস্ট পিছনের লুকটা দেখেন।
দারুণ একেবারে। হ্যাঁ,
এটার মডেল হচ্ছে ভাই Honor X7C।
X7C,
জি, এটা আপনার 8 GB RAM, 256 GB storage, Snapdragon 680 দেওয়া আছে। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 18,000 টাকায়।
আচ্ছা,
অনলি 18,000 টাকায়।
18,000 টাকা।
তারপর স্যামসাংয়ের মধ্যে দেখবো Samsung A51, 6 GB RAM, 128 GB ROM, super AMOLED display আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে।
তারপর? A51,
আজকের অফারে পেয়ে যাবেন অনলি 9,500 টাকায়।
9,500 টাকা।
অনলি 9,500 টাকায়।
আচ্ছা, তারপর?
এরপরে দেখবো হচ্ছে আপনার Oppo Reno 7।
Oppo Reno 7,
হ্যাঁ, এটা গ্লোবাল এডিশন।
এটা আপনার 8 GB RAM, 128 GB storage, Snapdragon 765 processor দেওয়া আছে। আজকের অফারে পেয়ে যাবেন অনলি 18,000 টাকায়। যারা একটু ফ্ল্যাগশিপের মধ্যে যাচ্ছেন তার জন্য এগুলো।
18,000 টাকা।
এরপর হচ্ছে আপনার ভিভো Y73।
Y73।
8 GB RAM, 128 GB storage, super AMOLED display, in display fingerprint. আজকের অফারে পেয়ে যাবেন অনলি 13,500 টাকায়। অনলি 13,500 টাকায়।
13,500 টাকা। তারপর?
এরপর দেখবো রিয়েলমি C53।
C53।
জি, এটা হচ্ছে আপনার 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, 5000 এমএচের ব্যাটারি, সাথে বক্স চার্জার সব আছে। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 11,000 টাকায়।
11,000 টাকা।
অনলি 11,000 টাকা।
তারপর?
এরপর দেখবো Motorola S20 fusion. এটা হচ্ছে হ্যাঁ, S20 fusion.
S20 Fusion।
এটা আপনার হচ্ছে 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, সাথে বক্স চার্জার এভরিথিং আছে। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 13,500 টাকায়।
13,500।
যান, আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি 13,000 টাকা।
13,000 টাকা।
এরপর দেখবো MI 11X।
MI 11X।
হ্যাঁ, 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 14,000 টাকায়। অনলি 14,000 টাকা।
14,000 টাকা।
এরপর দেখবো Realme 7 pro.
Realme 7।
Realme 7 pro, super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন আজকের অফার প্রাইসে অনলি 13,500 টাকায়।
13,500 টাকা। তারপর?
এরপর যারা নতুন ডিভাইস নিতে চান তাদের জন্য কিছু ডিভাইস রাখছি, বাট আগে এটা দেখাই, স্যামসাং S21 FE।
S21 FE।
জি, এটা 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 22,500 টাকায়।
কত? 22,500 টাকা S21 FE।
হ্যাঁ।
তারপর?
এরপরে দেখবো হচ্ছে আপনার পিক্সেল 6 প্রো।
Google Pixel 6।
জি, সাথে বক্স আছে। এটা আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 18,500 টাকা।
18,500।
যান, আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি 18,000 টাকা।
18,000 টাকা।
হ্যাঁ। আরো ডিসকাউন্ট করে দিলাম ভাই, যান।
কত?
অনলি 17,000 টাকা নিতে পারবেন।
17,000 টাকায় পিক্সেল 6 প্রো।
only 17,000 টাকা।
আচ্ছা, তারপর?
এরপরে দেখবো হচ্ছে আপনার রেডমি K40s, K40s। একদম স্পেশাল এডিশন। এটা আপনার 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ। আজকের অফারে পেয়ে যাবেন অনলি 18,000 টাকায়।
18,000 টাকা।
অনলি 18,000 টাকায়।
আচ্ছা, তারপর?
ভাই, আজকে এই পর্যন্তই ছিল। এরপরে নতুন ডিভাইস আছে কিছু কিছু। এটা দেখেন ভাই, আইটেল A50।
Itel A50।
জি, একদম নিউ ডিভাইস নিতে যাচ্ছেন তারা যোগাযোগ করবেন। এটা পেয়ে যাবেন আজকের অফারে অনলি 9,000 টাকায়।
9,000 টাকা আইটেল A50।
Only 9,000 টাকায়। এরপরে জিডিএল এর মধ্যে আছে জিডিএল গিগা এক্স Y21, একদম নিউ ডিভাইস। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি 7,800 টাকায়। অনলি 7,800 টাকা।
7,800 টাকা। আচ্ছা
যান, আজকের অফারে একদম ডিসকাউন্ট, আরো ডিসকাউন্ট করে দিলাম, অনলি 7,500 টাকায় পেয়ে যাবেন নিউ ফোন, 4 জিবি র্যাম, 64 জিবি স্টোরেজ, 50 megapixel camera, 5000 এমএচের battery.
এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারবেন।
এটার সাথে box, charger, protector, back cover সব আছে। এরপরে দেখবো আইটেলের মধ্যে একটা নাথিং ফোন ভাই। নাথিং এর চাচাতো ভাই, এই দেখেন, জাস্ট লুকটা দেখেন।
ওয়াও, দারুণ একেবারে।
আইটেল পাওয়ার P70। এটা আপনার 6000 এমএচের ব্যাটারি, ইনবিল্ট দেওয়া আছে। এক্সট্রা আপনি 4000 যোগ করতে পারবেন কেসের মাধ্যমে, 1000 টাকা আরো বাড়তি যোগ করলে। চার্জ অফার প্রাইস হচ্ছে, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 10,990 টাকা, বাট আমাদের থেকে নিলে আপনি 200 টাকা ডিসকাউন্ট পাবেন, 10,800 টাকা পাবেন, একদম নিউ ডিভাইস। আর যদি বাকি 1000 টাকা যোগ করেন সেক্ষেত্রে একটা পাওয়ার ব্যাংক পাবেন পিছনে।
আচ্ছা, তো আজকের মতো কালেকশন শেষ।
আজকের মতো কালেকশন এটুকু ছিল।
আচ্ছা, যাওয়ার আগে সব
যাওয়ার আগে সব লোকেশনটা আবার বলে যাচ্ছি।
আমাদের শপ লোকেশন হচ্ছে মিরপুর 2 নাম্বার, মিরপুর শপিং সেন্টার, লিফটের 5, দোকান নম্বর 606, দোকান নাম হচ্ছে ব্রাদার্স মোবাইল জোন।
আচ্ছা, তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।